সবাইকে আসসালামু আলাইকুম and welcome back to my RJ Juthe's vlog channel. I hope যে আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে আপনাদের সাথে আমি একটা নতুন ভিডিও শেয়ার করতে আসছি। এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা নাকি নতুন পোল্যান্ডে আসবেন তো তাদের জন্য, কিংবা যারা নাকি এখনও পর্যন্ত আসেন নাই কিংবা আসবেন, আর আসার পর পরই হচ্ছে আপনাকে এই কাজটা করতে হবে। তো কী কাজ সেটার ব্যাপারে একটুখানি পরে বলি, তার আগে একটু বলে নেই যে যারা যারা আমার ফেসবুক পেজটাকে জানেন না তো তাদের জন্য এই যে আমি আমার পেজটাকে শেয়ার করে দিলাম। প্লিজ আপনারা ফেসবুকে গিয়ে আমার নামটা লিখে সার্চ করলেই চলে আসবে RJ Juthe's vlog. তো এই যে এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন আর লাইক কমেন্ট করে আপনারা ইউটিউবেও যেভাবে আমার পাশে থাকেন পেজেও আমার সাথেই থাকবেন। আর তার সাথে আমি একটা নতুন গ্রুপ খুলেছি, গ্রুপটার নাম হচ্ছে Poland information and vlogger groups. আপনারা যদি কেউ ব্লগ করে থাকেন ফেসবুকে কিংবা কোনো কিছু শেয়ার করতে চান কিংবা পোল্যান্ড সম্পর্কে কোনো তথ্য জানতে চান যে কোনো ব্যাপারে এখানে পোস্ট করতে পারেন। তো অবশ্যই আমার ভিউয়ার্স যারা আছেন সবাই এই গ্রুপে জয়েন্ট হবেন, সাথে আমার পেজটাকে ফলো করে দিবেন। তো চলেন এখন আমরা কাজের কথায় আসি যে পোল্যান্ড আসার পর পরই আপনাকে যেই কাজটা বাধ্যতামূলক করতে হবে, যেটা আপনার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আপনাকে আপনার একটা pesel নাম্বার বানাতে হবে। আর এই pesel নাম্বার কিভাবে বানাবেন, কেন বানাবেন সেটাও আমি আপনাদেরকে বলবো। তো তার আগে জাস্ট একটু জানেন যে প্যাসেলটা কি। প্যাসেলটা হচ্ছে আপনার universal electronic system for registration of the population is the national identification number in Poland. তো এটা হচ্ছে আপনার জনসংখ্যার নিবন্ধনের জন্য একটা ইউনিভার্সাল ইলেকট্রনিক সিস্টেম। প্যাসেলটা আপনার এক ধরনের ব্যক্তিগত পরিচয় নম্বর, আর এই নম্বরটা হচ্ছে আপনার 11টা ডিজিটের মাধ্যমে একটা ফুলফিল নাম্বার, আর সেটার নামে হচ্ছে pesel নাম্বার। তো আপনি যে দেশ থেকে আসেন না কেন, যদি মনে করেন আপনি ক্রোয়েশিয়া, রোমানিয়া কিংবা যে কোনো দেশ থেকে কিংবা বাংলাদেশ থেকে, তো মাস্ট আপনার এটা দরকার হবে। তো যে দেশ থেকে আপনি পোল্যান্ডে আসেন না কেন আপনাকে কিন্তু pesel নাম্বারটা বানাতে হবে। এই কাজটা হচ্ছে আপনি যত দ্রুত সম্ভব করে ফেললে সেটাই ভালো হয়। যদি পারেন যে এক সপ্তাহের মধ্যে এটা করার, কমপ্লিট করার ট্রাই করবেন। আর হয়তোবা অনেক সময় দেখা যায় আপনি এটা যখন নাকি করতে যাবেন তো তাদের যদি কোনো রকমের সার্ভার কিংবা সিস্টেম কোনো কিছুর প্রবলেম থেকে থাকে, তো সেক্ষেত্রে আপনাকে তারা একটা ডেট দিয়ে দিবে যে অমুক ডেটে আসার জন্য বলবে। আর সাপোজ যদি এরকম প্রবলেম না হয় তো আপনি জাস্ট একটু গিয়ে ওয়েট করবেন। দেন যত বড় সিরিয়ালে থাকেন না কেন, যে লাইনেই থাকেন না কেন, জাস্ট একটুখানি যদি কষ্ট করে সেখানে ওয়েট করলেই দেখবেন যে আপনার সেই দিনই এই কাজটা একদম সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে।
তো এটা কিন্তু আপনার প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে দরকার হবে। আপনি এখানে কাজ করেন, কর্মরত অবস্থার জন্য আপনার এটা প্রয়োজন হবে, কিংবা আপনি যদি কোনো মেডিকেল ইন্স্যুরেন্স কিংবা আপনি যদি ডক্টর দেখাতে যান, যে কোনো কারণে যদি আপনি দেখা যায় এখানে অসুস্থ হয়ে পড়লেন, তো সেক্ষেত্রে আপনার ডক্টরের কাছে গেলেও এটা প্রয়োজন হবে। তো যখন আপনি নাকি কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে আপনার পেসেল নাম্বারটা দরকার হবে। আবার আপনি যদি এদেশে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেন তো সেক্ষেত্রেও কিন্তু আপনার পেসেল নাম্বার মাস্ট এটা দরকার হবে। তো পেসেল নাম্বার এমন একটা জিনিস, আপনার মনে করেন যে তালা যেমন চাবি ছাড়া খুলবে না, তো এই পেসেল নাম্বারটাও পোল্যান্ডে আপনার জন্য এতটাই ইম্পর্টেন্ট। মনে করেন যে আপনি যদি সাপোজ অসুস্থ হলেন কোনো কারণে, তো সেক্ষেত্রে আপনি যদি ডক্টরের কাছে যান, তো ডক্টরের কাছে যাওয়ার পরে কিন্তু প্রথমেই আপনাকে সে বলবে যে আপনার পেসেল নাম্বার তারা দেখতে চায়। আপনার কার্ড, পাসপোর্ট যা কিছু, আপনার কাজের ক্ষেত্রে আপনার কোম্পানি আপনাকে ট্যাক্স দিচ্ছে কি না, তো জাস্ট আর কি সব কিছু ইনক্লুডেড থাকবে এখানে, যে যাবতীয় ইনফরমেশন। আপনাকে জাস্ট আমি এটা বুঝাই যে অনেক অনেক সময় আমরা কোনো একটা কিছু দেখি যে 5 in 1, 3 in 1, তো একের মধ্যে 5 আর কি, এরকমই আপনি ধরতে পারেন এটা। তো আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন এটা কতটা ইম্পর্টেন্ট। তো অবশ্যই আসার পরপর একদমই সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব এই পেসেল নাম্বারটাকে তৈরি করবেন। তো এই পেসেল নাম্বারের জন্য কিন্তু কোনো রকমের কোনো সরকারি ফিটি কিংবা যে কোনো ফি বলেন না কেন, কোনো ধরনের ফিটি লাগবে না। জাস্ট আপনি যেদিন এটা বানাতে যাবেন, যদি আপনি সুন্দর টাইম মতো যেতে পারেন তাহলে সেই দিনই আপনাকে এই পেসেল নাম্বারটা করে তারা দিয়ে দিবে। তো ভিডিওটা আপনাদের সাথে এই পর্যন্তই শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ আমার পেজটাকে সবাই ফলো করে দিবেন। আমি পেজের ছবিটা আবার আপনাদেরকে দিয়ে দিলাম। আর আমার গ্রুপে প্লিজ সবাই ফেসবুক গ্রুপটাতে জয়েন্ট হবেন, আর সাথে আমার এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নেক্সট অ্যানাদার কোনো ভিডিও কিংবা ভ্লগে। তো সবাইকে আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফিজ। Bye bye.